আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেন তিন হাজার মেট্রিক টন ইলিশ ভারতে পাঠানে বাধ্য হলো? তারা প্রথমে বলল যে ভারতকে এবার ইলিশ দেওয়া হবে না, ভারত আগে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, তারপর যদি থাকে সেটা ভারতে রপ্তানি করা হবে। এই কথা বলার পরও এখন তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করার অনুমোদন দেওয়া হয়েছে। এখন আসেন আসলে এই বাংলাদেশে তিনি যে তথ্য দিয়েছিলেন যে এবছর ইলিশ ধরা পড়ার সম্ভাবনা আছে আপনার এক লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন। তো এক লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন ইলিশ যদি বাংলাদেশে ধরা পড়ে, তাহলে আপনার যে তিন হাজার মেট্রিক টন, এরা পার্সেন্টেজের জায়গা থেকে এক পার্সেন্টও না, এক পার্সেন্টেরও অনেক কম। তাহলে এত আলোচনা বা সমালোচনা কেন? এই ইলিশটা আসলে কোন জায়গার ইলিশ আপনাদের বুঝতে হবে। বাংলাদেশের সব থেকে সুস্বাদু ইলিশ হইল পদ্মার ইলিশ, কারণ সাগরের ইলিশ অতটা সুস্বাদু না। সাগরে লবণাক্ত পানি থাকে, সেখান থেকে এই ইলিশগুলো যখন পদ্মায় প্রবেশ করে, এই মিঠা পানিতে প্রবেশ করে এবং মিঠা পানিতে প্রবেশ করার পর সেখানকার যে খাবারগুলো, সেই খাবারগুলো খেয়ে সে মোটামুটি মোটাসোটা হয় এবং চ্যাপটা হয় এবং সেই ইলিশের স্বাদ একটু ভিন্ন রকম হয়, খুবই সুস্বাদু হয় এই ইলিশটা। তো সেই জায়গায় পদ্মার ভিতরে যে ইলিশ উৎপাদনের মাত্রা দেখা যায় সর্বোচ্চ হইলে পাঁচ হাজার মেট্রিক টন, পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ আপনার সুস্বাদু হয় এবং এই ইলিশটাই কিন্তু আসলে ভারত চায় এবং এই ইলিশটাই ভারত নেবে, ভারতকে দিতে হবে এই ইলিশটা সম্ভবত। কারণ সেখানকার যে ভারতের যে পেপার পত্রিকা, তারা এই বিভিন্ন সময় যে নিউজ করে, তারা সবসময় পদ্মার ইলিশের প্রতি তাদের একটা ঝোঁক থাকে এবং বলে পদ্মার ইলিশ বাংলাদেশ থেকে এবার আসবে কি আসবে না, এটা নিয়ে তাদের অনেক মাথা ব্যথা থাকে যেবার পুজোয় আসলে পদ্মার ইলিশ আমরা খেতে পারবো কি পারবো না। এটাই হলো গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু ইলিশের যে খুব একটা অভাব তা না, তাদের পদ্মার ইলিশের খুব অভাব, ঠিক আছে। পদ্মার ইলিশটা খুব সুস্বাদু হয় এবং বাংলাদেশ থেকে যখনই এই ইলিশগুলো রপ্তানি করা হয় বেশিরভাগ ক্ষেত্রে পদ্মার ইলিশটা তাদেরকে দেওয়া হয়। তো এই পদ্মার ইলিশটাই আসলে এবার হয়তো দেওয়া হবে তিন হাজার মেট্রিক টন পদ্মার ইলিশ যদি তাদেরকে দেওয়া হয়। দেখেন, বিশেষ করে আলোচনাটা বিশেষ করে আসতে আসিফ নজরুলকে কেন্দ্র করে, যে আসিফ নজরুল দুই হাজার উনিশ সালে পাঁচশো মেট্রিক টন আওয়ামীলীগ সরকার ভারতকে দিয়েছিল, সেটা নিয়ে অনেক সমালোচনা করেছিল যে কেন পাঁচশো মেট্রিক টন তাদেরকে দেওয়া হইবে। তো আসিফ নজরুল সাহেব কেন এবার তাদেরকে তিন হাজার মেট্রিক টন দেওয়া হবে? এখন তারা যে আসলে ইয়েগুলো দেখাইছে, যে কারণগুলো দেখাইছে যে ভারত থেকে আসলে বিশেষ অনুরোধ করা হয়েছে, এটা বাস্তবতা। ভারতীয় যে ইলিশ ইলিশ আপনার আমদানি অ্যাসোসিয়েশন, সেখান থেকে বাংলাদেশকে বিশেষ অনুরোধ করা হয়েছে, সেই অনুরোধে এই ইলিশটা যাচ্ছে। এবং আরেকটা কারণ হলো ভারতের যে পশ্চিমবঙ্গে বিশেষ করে এই ইলিশটা যাবে, পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গে সব অঞ্চলে যাবে ইলিশটা, সেখানে কিন্তু এই শেখ হাসিনা সরকার বা ছাত্র আন্দোলনের আপনার যে সম্মতি হয়ে ছাত্র আন্দোলনের সাথে সম্মতি প্রকাশ করে সেখানকার যে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল, অনেক বিশ্ববিদ্যালয় হয়েছিল, অনেক ইউনিভার্সিটিতে হয়েছিল। তো যার কারণে এই মানবিক আপনার খাতির অথবা আপনার যে ভারতের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক সুসম্পর্ক বজায় রাখার খাতিরে এই ইলিশটা রপ্তানি করা হইতেছে। আর আপনার ভারত থেকে কিন্তু আমরা অনেক কিছু আমদানি করি। একটা জিনিস কি, আপনি রাষ্ট্রের যখন দায়িত্বে থাকবেন তখন একটা আলাদা হিসাব আপনাকে করতে হবে। তখন ভারতের সাথে আমাদের যে বাণিজ্যিক বিষয়গুলো, এগুলো আপনাকে দেখতে হবে। বাইরে থেকে অনেক কথা বলা যায়, কিন্তু যখন আপনার রাষ্ট্রের দায়িত্বে থাকবেন তখন আপনার বিশেষ বিবেচনা করে বিভিন্ন সংকটকে সামনে রেখে বিভিন্ন আমদানি রপ্তানি সুসম্পর্ক বজায় রাখার জন্য এই কাজগুলো আপনাকে করতে হবে। এটা সব সরকারই করে। আওয়ামীলীগ ক্ষমতায় আসলো, জামাত ক্ষমতায় আসলো, যারাই ক্ষমতায় আসবে তারা কিন্তু এই কাজগুলো করবে। এখন আওয়ামীলীগ যখন ক্ষমতায় ছিল তখন বেশি সমালোচিত হয়েছিল, এর কারণ কি আওয়ামী লীগকে আমরা দেখতে পাইনি, ঠিক আছে? আওয়ামীলীগ ওই যারা দেখতে নারী তার চলন বাঁকা। তো আওয়ামীলীগ যে অত্যাচার ও নির্যাতন নিপীড়ন গুম খুন যে হত্যাযজ্ঞ চালাইছে, যার কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে পারে নাই, তার কারণে সে ভালো কাজ করলেও কিন্তু আপনার সমালোচনার শিকার হয়েছে। পদ্মা সেতু নির্মাণ করছে একটা ভালো কাজ, মেট্রো রেল করছে একটা ভালো কাজ, দুর্নীতি সব প্রজেক্টেই থাকে, হয়তো একটু তারা দুর্নীতি বেশি করছে, কিন্তু ওই দুর্নীতি বেশি করা, মানুষের ভোটের দিকে অত্যাচার নির্যাতন নিপীড়ন সবকিছু চালানোর ফলে কিন্তু তার ওই ভালো কাজটাকেও কিন্তু আমরা নেগেটিভভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো সেই ক্ষেত্রে আসলে এরকমের ঘটনা ঘটে। রাষ্ট্রের যখন আপনি দায়িত্ব চলে যাবেন তখন আপনার মন মানসিকতা সেই লেভেলে নিয়ে আসতে হবে এবং সেই লেভেলে আপনাকে কাজ করতে হবে। আপনি একজন ভোটার হিসাবে যে কথাগুলো বলতে পারবেন, যে প্রতিবাদগুলো আপনি করতে পারবেন, যে কাজগুলো আপনি করতে পারবেন, যে কাজের সম্মতি অসম্মতি আপনি প্রকাশ করতে পারবেন, কিন্তু যখন রাষ্ট্রের দায়িত্ব বসবেন তখন দেশ টু দেশ ভেরি করে। এখানে আপনার সুসম্পর্ক, এখানে আপনার বাণিজ্য, এখানে আপনার বৈদেশিক বাণিজ্য, অর্থনীতি সব কিছু বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নিতে হয়। আজ সে আপনার যদি বললো যে না ইলিশ দেওয়া যাবে না, পরবর্তীতে দেখা যাবে আমাদের পেঁয়াজ পেঁয়াজ দরকার, তখন সে কি পেঁয়াজ আটকে দেবে, তখন পেঁয়াজের দাম আবার বৃদ্ধি বৃদ্ধি হয়ে যাবে। তো এই যে আপনার এখন অনুরোধে আপনি ইলিশ দিচ্ছেন, আপনি যে কোনো মুহূর্তে অনুরোধ করে কিন্তু পেঁয়াজ নিয়ে আসতে পারবেন, ডিম নিয়ে আসতে পারবেন। তো এরকমের আসলে রাষ্ট্রের যে সম্পর্ক বা রাষ্ট্রীয় প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তাদের যে আমাদের অর্থনৈতিক বাণিজ্য, আমদানি রপ্তানি বাণিজ্য, এগুলো স্থিতিশীলতা বজায় রাখতে তাদের প্রতি যে সহানুভূতিশীল মানে সহানুভূতির পরিচয় দিয়েছেন এই তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করে। তো বাইরে থেকে অনেক কথা বলা যায়, আসলে বিতর্কতভাবে অনেক কিছুই করতে হয়।